আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে আপনাদের একটা কথা বলার জন্য আসলাম। সে কথাটা হচ্ছে, নিজের খায়া নিজের পয়রা আপনাদের একটা উপদেশ দিয়ে যাই, ঠিক আছে? ভালো ভাবতে পারেন, খারাপও ভাবতে পারেন। কখনো কারো বিরুদ্ধে অতিরিক্ত সুনাম করতে যাবেন না। অতিরিক্ত সুনাম করলে আজকে কালকে দেখবেন যে যার কাছে সুনাম করবেন ওই ব্যক্তি খারাপ হয়ে যাবে, ঠিক আছে? ওই ব্যক্তি ওনার কাছে শত্রু হয়ে যাব। দ্বিতীয় হচ্ছে, কোনো ব্যক্তির বিরুদ্ধে কারো কাছে মানে অতিরিক্ত দুর্নাম করতে যাবেন না। দুর্নাম করতে গিয়ে আপনি মনে করতেছেন যে আমি এর বিরুদ্ধে দুর্নাম করলাম, সে আমারে ভালো পাইব, হেরে খারাপ পাইব। দেখবেন যে এক সময় আপনারে খারাপ পাইছে, কিন্তু ওই যে যার বিরুদ্ধে দুর্নাম করছেন হেরে খুব ভালো পেয়ে গেছে, ঠিক আছে? কিসের জন্য ভালো পাইলো বলে দেই। যার কাছে দুর্নাম করবেন হে ভাববো যে প্রত্যেক দিন হে শুধু আমার কাছে এর বিরুদ্ধে দুর্নাম কয়। দুর্নাম শুনতে শুনতে এর মধ্যে একটা পজিটিভ ফিল কাজ করবে তার বিরুদ্ধে, তার পক্ষে, যে না সেই লোকটাও ভালো হয়তো, যার কারণে এর সহ্য হইতেছে না, এর বিরুদ্ধে দুর্নাম করতেছে, ফলে আপনার ইমেজ নষ্ট হবে, ঠিক আছে? কোনো লাভ নাই এইসব কারণে। ভালো থাকেন, যেরকম আপনি স্বাভাবিক চলাচল করতেছেন জীবনে এরকম থাকার চেষ্টা করেন। কারো বিরুদ্ধে ভালো বলারও দরকার নাই, কারো পক্ষে ভালো বলার দরকার নাই, আর কারো বিরুদ্ধে খারাপ বলারও দরকার নেই। আপনার আপনার জীবনের গতিতে এগিয়ে যান, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।